হ্যালো ডিয়ার লিসেনার, আমি আপনাদের ফেভারিট RJ দেবশ্রী। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ঈশ্বরের কৃপা এবং আশীর্বাদে সবাই ভালো আছেন। আর এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি চলে এসেছি আবারও আপনাদের সাথে আড্ডা খুনসুটি মজা নিয়ে। আজও আমি আপনাদেরকে একটি নানা রঙের রঙিন করতে চাই একটি গল্পের মধ্য দিয়ে। গল্পটি আমার একটি ফেসবুক পেজ থেকে আমি পড়ছিলাম, পড়ে বেশ ভালোই লাগলো। চলো আমার এই ভালো লাগা গল্পটি আপনাদের সামনে উপস্থাপন করি। গল্পটি একটি বৃদ্ধাশ্রম নিয়ে লেখা। চলো দেরি না করে গল্পটি শোনা যাক। ছেলে মাকে বলছে, মা একটা কথা বলি, আমার একটা অনুরোধ রাখবে? তুমি চাইলে আমি কি না করতে পারি, বল, তোর সব কথা আমি রাখব। তোমার বৌমা বলছিল তোমার বয়স হয়েছে, এখন তো তোমার শরীরে একটু বিশ্রামের প্রয়োজন। আর এই বাড়িটাও তো খুব একটা ভালো না, ছোট্ট ঘুপচি, তোমার কাশিটাও বেড়ে গেছে, আর ডায়াবেটিস তো আছেই, হার্টের সমস্যা, হাড়ের সমস্যা, আরও কত কী। হ্যাঁ রে, মনে হয় আর বেশি দিন। আহ থামো তো মা, তোমার সব সময় দেখাশোনার জন্য কাউকে রাখতে হবে। আচ্ছা, আমাকে তাহলে গ্রামের বাড়িতে? না না, ওই যে বৃদ্ধাশ্রমের স্পেশাল ব্রাঞ্চে ভর্তি করালে কেমন হয়? এটা বলছিল তোমার বৌমা। ওখানে অনেকে থাকবে তোমার মতোই, আর তাদের সাথে গল্প করতে পারবে। আর এই বাড়িতে তো কেউ নেই, আমি ব্যবসায় দাঁড়িয়েছি, তোমার বৌমা অফিসে, আর মিঠু তো সারাদিন স্কুলে। ওখানে তুমি আরামেই থাকবে মা। এটাই আমরা মানে আমাদের অনুরোধ ছিল। আচ্ছা, তুই চাইলে তাই হবে। Thanks মা। আচ্ছা, কালকে বিকেলে কিন্তু তাহলে আমরা যাচ্ছি, তোমার ব্যাগটা গুছিয়ে রাখবে। পরের দিন অস্বস্তিকর জ্যামে আটকে আছে মা ছেলে। নীরবতা ভাঙলে, মা, বাবা ওখানে আমাকে দেখতে যাবি তো? পারলে একটা ফোন কিনে দিস আমাকে। মা, তুমি ফোন দিয়ে কি করবে? ওখানে তো ফোন আছে তো।
কিছুক্ষণ পরে একটা বাড়ির সামনে এসে গাড়িটা থামল। বেশ কিছুক্ষণ নীরব থেকে এবার ছেলে বলে উঠল, নামো মা, এটাই তো ওই বৃদ্ধাশ্রম। বলেছিলাম না তোমার পছন্দ হবে। তোমার জন্য দোতলার দক্ষিণের বাড়িটা বুকিং দিয়ে রেখেছি। টিং টং টিং টং দরজা খুলল। Happy birthday to you, happy birthday to you মা। দরজা খুলতেই চমকে গেলেন মা। আরে ওই তো তার একমাত্র নাতি আর বৌমা কেক নিয়ে দাঁড়িয়ে আছে। এত বেলুন আগে কখনো দেখিনি, এত আয়োজন করে কখনো কেউ আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানায়নি। আরে ওই তো তার দুই মেয়ে আর তাদের জামাই দাঁড়িয়ে, ওদেরও ডেকে এনেছে আমার পাগল ছেলেটা। হ্যাপি বার্থডে মা, তুই এত বড় হয়ে গেছিস। মা কান্নায় ভেসে কণ্ঠে বলে উঠল, কিন্তু এটা কার ঘর? বাড়ির ফলকে নাম দেখেনি? বাবার নাম রেখেছি। মা, পুরো বাড়িটা আমাদের, এবার তুমি আরামে থাকতে পারবে মা। তুইও না, এমন কি কেউ করে? কান্নায় ভেজা চোখে জোরে জোরে মাথা নাড়ছে, আনন্দের কথা কাউকে বলতে পারছে না। আয়োজন শেষে ঘুমোতে যাবে এমন সময় পেছন থেকে মা ডাকে। হাতে ব্যাগটা আপতি পতি খুঁজে একটা কৌটো বের করে ছেলের হাতে ধরিয়ে দিলেন, নে, এটা আর দরকার হবে না। ইঁদুর বিষ? চিন্তা করছিলাম যদি বৃদ্ধাশ্রমে রেখে আসিস তাহলে সেই দিনই খেয়ে নেব। ধুর মা, কী যে বলো, এইটা তো আমি কাল রাত্রেই পাল্টে তোমার ক্যালসিয়ামের ওষুধ ভরে রেখেছি, তুমি ঘুমাও। মার আর আজ কিছু চাওয়ার নেই, আর কিছু না হোক তার ছেলেকে অন্তত মানুষ করতে পেরেছে সে। যাক, আজকের ঘুমটা সত্যি আরামের হবে, ঘুমের ওষুধ খেতেও হবে না। প্রত্যেকের সন্তানই যেন মা বাবাকে এইভাবেই ভালোবাসে, আর মা বাবার শেষ বয়সে যেন তাদেরকে বৃদ্ধাশ্রমে না পাঠায়। এই রকম সুন্দর গল্পটি আপনাদের সামনে শেয়ার করলাম। আপনারা অবশ্যই বলবেন এই গল্পটি আপনাদের কেমন লাগলো। অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। আর আমি আবারও এরকম সুন্দর সুন্দর গল্প আপনাদের মাঝে তুলে ধরব প্রতিদিন। আজকের প্রোগ্রাম আমি এখানেই শেষ করব। আমি আবারও ফিরে আসবো ঠিক একই সময়ে। চলো, টাটা।